সন্ত্রাসী ইরার আসল উদ্দেশ্য বুঝতে পেরেই দীপা সন্ত্রাসী ইরাকে হাতে নাতে ধরে ইরাও তার সন্ত্রাসী দলবলকে পুলিশে দিয়ে সূর্যকে সন্ত্রাসী ইরার কবল থেকে উদ্ধার করলো। হ্যাঁ বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ইরাকে নিয়ে দীপার মনে সন্দেহ হয়, তাই ইরা যখন তার পাতানো দাদা অর্ণবের সাথে বাড়ির বাইরে বেরোয় তখন দীপাও ইরার আসল উদ্দেশ্য জানতে তবলাকে সাথে নিয়ে ইরার পিছু নেয়। এরপর ইরা ও অর্ণব একটা হসপিটালে যায়, তখন দীপাও তাদের পিছু নিয়ে হসপিটালের ভেতরে আসে। দীপা দরজার আড়াল থেকে দেখতে পায় ইরা ডক্টরকে বলছে তার কি যেন অসুখ হয়েছে বড় ধরনের। এরপর ইরা ও অর্ণব বাইরে বেরিয়ে আসে, কিন্তু তারাও জানতো যে দীপা তাদের পিছু নিয়ে ঠিক আসবে, তাই তারা ষড়যন্ত্র করছে দীপাকে ফাঁদে ফেলার জন্য। দীপা ডক্টরের কাছে জানতে চায় ইরার কি হয়েছে, কিন্তু ডক্টর কোনো মতেই দীপাকে কিছুই বলতে চায় না। এরপর দীপা তবলাকে বলে ইরার সম্পর্কে জানতে বিভিন্ন জায়গায় খোঁজ খবর করতে। এরপর দীপার বাবা অনেকটা সুস্থ হয়ে সেনগুপ্ত বাড়িতে ফিরে আসে। সবাই যখন একটু আনন্দ করতে থাকে তখন দীপার বাবা নিউজ পেপারে দেখতে পায় সূর্য ও ইরার ছবি পোস্ট করে লেখা আছে হ্যাপি ম্যারেজ অ্যানিভার্সারি। তা দেখে অবাক হয়ে যায় সবাই। আর ঠিক তখনই ইরাও এক গোছা ফুলের তোড়া নিয়ে হাজির হয় এবং সূর্যকে বলে, সূর্য, হ্যাপি ম্যারেজ অ্যানিভার্সারি। ইরাকে এভাবে দেখে দীপা সহ বাড়ির সবাই অবাক হয়ে যায়। দীপা ইরাকে নজরে রাখে। হঠাৎই দীপা একদিন শুনতে পায় ইরা কাকে যেন ফোনে বলছে কাজটা হয়ে যাবে। তা শুনে অবাক হয়ে যায় দীপা। দীপা বলে ইরার অন্য কোনো উদ্দেশ্য আছে, তা আমাকে জানতেই হবে। এরপর তবলা ও দীপা চালাকি করে একটা ফুলের গোছার মধ্যে ক্যামেরা লাগিয়ে দেয়, আর ইরা কিছুই টের পায় না। ইরা মাঝরাতে সূর্যকে একা পেয়ে সূর্যকে বলে পেনড্রাইভটা কোথায় আছে বলুন। দীপা ফোনে দেখতে পায় সবটা। দীপা ইরার আসল উদ্দেশ্য বুঝতে পেরে চমকে যায়। দীপা বলে, ইরা তোমার খেলা শেষ। দীপা পুলিশকে সবটা জানিয়ে দেয়। এরপর পুলিশ হাজির হয় সেনগুপ্ত বাড়িতে সন্ত্রাসীরাকে ধরতে। পুলিশকে দেখে সন্ত্রাসীরা প্রচণ্ড ভয় পেয়ে যায়। দীপা ইরার আসল উদ্দেশ্য ভিডিওতে দেখায় পুলিশকে, আর পুলিশ সন্ত্রাসী ইরাও তার দলবলকে অ্যারেস্ট করে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে দীপা যেন সন্ত্রাসী ইরার আসল উদ্দেশ্য জানতে পেরেই সন্ত্রাসী ইরা তার দলবলকে পুলিশের হাতে তুলে দেয়? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।